পশ্চিম অংশ আমাদের স্কুলের সামনে, এই যে দেখেন কি চমৎকার করে স্কুলের ওয়ালটা সাজানো, বাচ্চারা শিখবে, স্টুডেন্টের পুরা ইলোবেরেশনটা লেখা আছে কত চমৎকার করে, অনেক সুন্দর। এটা হচ্ছে স্কুলের ফার্স্ট পশ্চিম দিকের পোর্শনটা। এভাবে তো পারা যাবে না, পাকা হলে পড়ে যায়, থিতলা হয়ে যাবে তো। এই যে সাফার হাতে মালবেরি দেখেন। নানু বাড়িতে কেমন লাগছে মা? অনেক মজা। এটা হচ্ছে খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের পশ্চিম অংশ, এই অংশটাই হচ্ছে আলাদা আকর্ষণ। দেখেন অনেক সুন্দর। আমি কিন্তু ভিডিও করার পরে কথা দিতে পারতাম, কিন্তু এই যে তাৎক্ষণিক কথা দেওয়া, দেখেন লাউগুলো ঝুলে আছে, লাউয়ের গাছ মনে হয় অতিরিক্ত বৃষ্টির জন্য মরে গেছে, লাউগুলো ঝুলে আছে দেখেন, সাদা সাদা লাউ। এই পুকুরটা কিন্তু অনেক চমৎকার একটা পুকুর। পুকুরের পাড় আছে, আপু দাঁড়ায় আছে দেখেন। এটাও শান বাঁধা পুকুর। আর এই পাশটায় ভাইয়া যেটা করেছে, অনেকগুলো নারিকেল গাছ লাগিয়েছে, মানে ডাব গাছ, আর পাশে পাশে হচ্ছে ডালিম গাছ। পুকুরের এই পোর্শনটা কিন্তু অনেক চমৎকার। এখানে কিন্তু একটা নৌকা ছিল, সেই নৌকাটা আমি শুনলাম যে ডুবে গেছে। ডাক্তার ভাই এসে লোক দিয়ে ওঠাবে, আসলে ওঠানো উচিত ছিল, ওরা কেউ কেন জানি ওঠায়নি। এই যে এই পুকুরটা দেখায় আস্তে করে দেখেন কত চমৎকার একটা পুকুর। গ্রামটা আমি অনেকের কাছে গল্প করেছি, ভাইয়া অনেক হাজার হাজার গাছ লাগিয়েছে গ্রামের বাড়িতে, সামান্য এতটুকু জায়গা ফাঁকা রাখেনি। গাছ লাগাতার হচ্ছে খুবই শখ, মানে এত পছন্দ করে গাছ লাগাতে, এটা কিন্তু আমাদেরও অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমাদের পশ্চিম পাশের অংশ। এই পাশ দিয়ে কিন্তু একটা রাস্তার মতো আছে যে বাবুরা সাইড দিয়ে সাইড দিয়ে যেতে পারবে। দেখেন কত সুন্দর, দূর থেকে কত ভাল লাগছে দেখেন। আমি একটু বসলাম, অনেকক্ষণই দাঁড়ায় ছিলাম। দাঁড়ায় থেকে পুকুরটা দেখতে কিন্তু অনেক চমৎকার। ঠান্ডা বাতাস হচ্ছে। আপু কিন্তু অলরেডি গাছ পাকা আম একটা পেয়েছে, পেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আপু দেখি দেখি আপু, এই যে আপু কিন্তু হচ্ছে একটা গাছ থেকে পাকা আম পেড়ে খাচ্ছে। এটা কিন্তু অন্যরকম একটা মজা। এটা মজা নাকি? মজা আছে?
মজা মা, আমটা টেস্ট, কিন্তু পোকা আছে নাকি বুঝতে পারছি না।
হ্যাঁ, পাকা আমে কিন্তু আবার ভয় লাগে বুঝছো, পোকা থাকে। একটু ব্যায়াম করো তো মা।
হিম্মত ভাই ভালো আছেন ভাই? এই যে এটা আমাদের হিম্মত ভাই। এই যে নামু, তুমি একটু ঝুল খাও তো দেখি। সাফাত দোল খাচ্ছে দেখেন। ও নানু বাড়িতে এলে যে কি খুশি হয়, ও দোল খাচ্ছে, মজা করে দোল খাচ্ছে। ওর জন্যই আসলে নানু বাড়িতে আসতে ইচ্ছা করে। ও বলে যদি শোনে যে আমি নানু বাড়িতে যাব তাহলে যে ওর কি খুশি। অনেক সকালবেলা ঘুম থেকে উঠছে নানু বাড়িতে আসার জন্য, সে একবার ডাকার সাথে সাথে উঠে গেল। এই যে এই পাশটা একটা রাস্তা করা হয়েছে, এই রাস্তা দিয়ে কিন্তু পুরা পুকুরটা ঘুরে আসা যাবে। এখন রোদের মধ্যে আমি আর যাচ্ছি না। চিন্তা করেন এত সুন্দর ভাইয়া, যেখানে সেখানে ঢেঁড়স। আজকে কি আমাদের ঢেঁড়স ওঠানো যাবে মনে হয়। ঢেঁড়সগুলো একটু একটু বড় হচ্ছে। ঢেঁড়স এমন একটা জিনিস যে তাড়াতাড়ি ওঠাতে হয়, নয়তো হচ্ছে শক্ত হয়ে যায়। এ পাশটা দেখেন পেয়ারার বাগান, সাইডে সাইডে কিন্তু পেয়ারার গাছ লাগাইছে। কি যে ভালো। এই যে ভাইয়া আমাকে বলছিল যে ভাইয়া সাদা জাম লাগাইছে, ইনশাল্লাহ সামনেবার সাদা জাম আমরা এই বাগানেও দেখতে পাবো। এবারে ফুল আসছিল, জাম নাকি আটকে নাই। ঘাসের যে এত সুন্দর ফুল হয়, এটা হচ্ছে মিষ্টি তেঁতুলের গাছ, এবারে ধরে নাই মিষ্টি তেঁতুলের গাছ দেখেন। পটলের গাছ লাগাইছো মা, পটল ধরেছে তো, খুবই তো চমৎকার। ভাইয়া বলছিল যে আমাদের পটল হয় না, কিন্তু এবারে পটল হয়েছে। ভাইয়া যদি দেখতে পেত, এই যে দেখেন কাছ থেকে দেখায় পটল, এই যে আমাদের মাশাআল্লাহ পটল ধরেছে। পটলের একটা তো বৈশিষ্ট্য আছে, পুরুষ পটলের গাছ হতে হয়, না হলে ধরে না। তবে বেশ কয়েকটা পটল দেখতে পাচ্ছি, পটল ধরেছে আলহামদুলিল্লাহ। এই যে কাছ থেকে দেখায়, ভাইয়া দেখতে পাবে। এই যে আমাদের এটা পলি অঞ্চল না তো সেরকম পটল হয় না, তবে আসলে আমরা যদি চেষ্টা করি তবে সব গাছগুলোই লাগানো সম্ভব, জাস্ট একটু শ্রম দিতে হবে। এগুলো মনে হয় কাঠুয়া ডাঁটা, কাঠুয়ার গাছ লাগানো হয়েছে, ওটা তেজপাতার গাছ। মাশাআল্লাহ। আমি কিন্তু আস্তে আস্তে পুকুরের পাড়ের দিকে চলে আসতেছি। এই পাশটা কিন্তু অনেক সুন্দর। রোদের মধ্যে ভাবছিলাম আসবো না, তারপরে এলাম। সম্ভবত এগুলো মালটার গাছ, ভাইয়া মালটার গাছ লাগাইছে দেখেন। এই বাগানটা আপনাদেরকে দেখানোর আমার খুবই ইচ্ছে ছিল। এই যে গাঁদা ফুল হয়েছে, কত সুন্দর গাঁদা ফুল দেখেন। বর্ষার পেয়ারাগুলোতে একটু হচ্ছে পোকা হয়, দেখে দেখে পেয়ারা খেতে হয়, আম খেতে হয়। বর্ষার সময় আসলে পোকাটার একটু ইয়ে বেশি, প্রাদুর্ভাব বেশি, বৃষ্টির পানিতে নরম থাকে, যার জন্য পোকা হচ্ছে বসতে পারে। এটা হচ্ছে মালটার গাছ, আমি বলছিলাম যে এই পাশটায় মালটার গাছ।
খুবই খুবই সুন্দর লাগছে, চমৎকার। আমি কিন্তু একদমই আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে সামনের দিকে চলে এলাম, একদম পশ্চিম পর্শন। এ পাশ থেকে কিন্তু সেরকম কিছু নেই। অনেকগুলো তো এবারে পটলের গাছ লাগানো হয়েছে। দেখেন বুদ্ধি কি, বড় বড় চারার মধ্যে করে এগুলো মনে হয় তৈরি করা, মাটি দিয়ে ভাইয়া এই পটলের গাছগুলো লাগিয়েছে। আমরা একটু পটলও উঠাবো যদি পারি, কারণ বেশি বয়স হয়ে গেলে বুড়া হয়ে যাবে। ইস, ভাইয়া যদি দেখতো পটলগুলো, নিশ্চয় মনে হয় দেখে গেছে ভাইয়া। ভাইয়া তো এখন নেই, হচ্ছে হজে গেছেন উনি, আসবেন, চলে আসবেন ভাইয়া এই মাসের 20 তারিখে। এই যে এটা হচ্ছে পশ্চিম পর্শন, আমি অলরেডি পশ্চিম পর্শনে চলে আসছি। এখানেও একটা লেবু গাছ, এ পাশ থেকেও পুকুরটা দেখা যাচ্ছে। দেখেন আমি কিন্তু পুকুরের ঠিক অপোজিটে চলে আসছি। এই যে এটা হচ্ছে পুরো একটা ভিউ গ্রামের। এত চমৎকার একটা জায়গা, এলে আসলে যেতে ইচ্ছে করে না। মাকে মিস করি, বাবাকে মিস করি। বাবা আসেন, মাঝে মাঝে আসেন। হচ্ছে আজকে বড় ভাইয়া থাকলে অনেক ভালো লাগতো, যার এইসব অবদান প্রত্যেকটা গাছের হচ্ছে লাগানোর পিছনে তার হচ্ছে অনেক শ্রম, অনেক শ্রম দিয়ে একটা গাছ লাগাতে হয়। এটা হচ্ছে ল্যাংড়া আম, দেখেন কত বড় বড় ল্যাংড়া আম হয়েছে। মামার বাড়িতে যে আম পাড়ার আনন্দ, জাম পাড়ার আনন্দ, এগুলো আসলে মামা বাড়িতে না এলে হয় না, নানা বাড়িতে না এলে হয় না। সাফা অনেক এনজয় করছে, সাফার বোন তাসনু, এই তো আর কি, আমারও খুব ভালো লাগছে। বড় বিশাল বড় ভিডিও হলো, আপনারা হয়তো বিরক্ত হবেন, তবে গ্রামের ভিডিওগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে, মনটা অনেক ভালো হয়ে যায়। মনোযোগ সহকারে যদি আপনারা আমার ভিডিওটা দেখেন তাহলে ভাইয়ার প্রত্যেকটা গাছগুলো দেখতে পাবেন। এত চমৎকার ল্যাংড়া আম ধরেছে। তবে এবারে বর্ষা বেশি হওয়ার কারণে বলা যাচ্ছে না আমগুলো পরিপূর্ণভাবে পাকবে কিনা কিংবা পোকা লাগবে কিনা বোঝা যাচ্ছে না গাছগুলোতে। এ পাশে আবার আম্রপালির গাছ দেখতে পাচ্ছি। আম্রপালির আমটা একটু লেট ভ্যারাইটি, একটু দেরিতে পাকে। অলরেডি একটা আম বাদুর খেয়ে নিয়েছে, দেখেন কাছ থেকে দেখায়। এটা হচ্ছে আম্রপালি, তবে এটাও মনে হয় পাকা শুরু করবে। ঠিক আছে, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।